কানাইপুর এলাকা যেটা, সেখানে একটি বাড়িতে একটি ছোট বাচ্চা ইনজিওর্ড অবস্থায় পড়ে রয়েছে। তারই বাড়িতে একটি অন্য একটি ছোট বাচ্চা, তারই দিদি, বয়সে ছোট, সে প্রথম নোটিস করে তাকে। সাথে সাথে সে পাড়ার লোকজনকে জানায় এবং পাড়ার লোকজন ওকে নিয়ে পাশের একটি নার্সিং হোমে, সেখান থেকে কানাইপুরের ওখানে যে প্রাথমিক হেলথ সেন্টার, সেখান থেকে আলটিমেটলি পরপর এসে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেইখানে তাকে পরবর্তীকালে ডেথ ডিক্লেয়ার করে। ইন the mean time আমাদের কাছে যখন খবর পৌঁছে যায়, তখন আমরা আমাদের একটা টিম প্রথমে পিওতে চলে গেছিল, সেখানে গিয়ে খবর পায় যে বাচ্চা হাসপাতালের দিকে চলে গেছে, সেখানে চলে আসে। তো আমরা সেই প্রথম দিকেই পিওটাকে সিকিওর করে রেখেছিলাম, যাতে এত বড় একটা ছোট বাচ্চা ইনজোর্ড হয়েছে। আপেক্ষিকভাবে শুরুতে সেই সময় যেটা আমরা ইনফরমেশন পাই যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটি ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে, তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি। ইফফাত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা, বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
কারণটা কি?
কারণটা বিভিন্ন তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক যেগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মুভমেন্ট প্যাটার্ন, ঘটনার স্থলে উপস্থিতি, এই সমস্ত কিছু দেখে আমরা যেটা পেয়েছি যে ইফফাত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল। তো এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে, রাতেও মাঝে রাতে এরকম আমরা পেয়েছি উইটনেস থেকে। এবং রিসেন্টলি ধরুন কনজুগাল লাইফে যে কোল্ডনেস, এই তথ্য প্রমাণটা আমাদের কাজে আসে সেই ব্যাপারে, এবং বাকি সমস্ত যে তথ্য প্রমাণ পেয়েছি তার থেকে আমাদের ইনভেস্টিগেশনে এই দুটো নামই উঠে এসেছে।
আর কেউ কি জড়িত আছে?
এই তো বললাম যে আমাদের বাকি এদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব, সেটা বিয়ের আগে থেকে এবং এখনো সেটা চলছে। নিজেরা এনারা আলাদা দেখা করেন, মানে অসংখ্যবার ফোন করেন দিনে রাতে, এইগুলো সমস্ত ধরেই তারপরে এদের নাম আমরা পেয়েছি। এবং বাকি সমস্ত যে সিসিটিভি ফুটেজে প্রেজেন্স ইয়েতে সেইটা থেকে পাওয়া গেছে।
বাচ্চাটাকে মারলো কেন?
খুনের সময় কি ঘরে দুজন
ওই ঘরে তো দুজনই ছিলেন।
বাচ্চাটাকে মারলো কেন?
বাকি বাকি সমস্ত তথ্য প্রমাণ আমরা এখনো ইনভেস্টিগেশন চলছে, সেগুলো কালেক্ট করে কোর্টের কাছে পেশ করব এবং ফার্দার যা প্রোগ্রেস সেগুলো আপনাদের পরে জানিয়ে দেবো।
স্যার, বাচ্চাটাকে মারলো কেন?
খুনের সময় কি ঘরে দুজনই ছিলেন? খুনের সময় ঘরে কি দুজনই ছিলেন?
তো আমরা সেটা বলছি তো পরে, এখন ইনভেস্টিগেশন আমাদের চলছে, প্রাইমারি লেভেলে যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপনাদের বলে দিলাম।
বাচ্চাটাকে মারার কারণ, বাচ্চাটাকে মারার কারণ
ছিল এরকম মানে
এখন অব্দি এটুকু পাওয়া গেছে যে যে দুজনের মধ্যে বন্ধুত্ব যেটা শুরু থেকে রয়েছে,
সমকামী ছিল।
তিনি কি সমকামী?
আমরা অত ডিটেলস এখনো বলতে চাইছি না আপনাদের, যে আমাদের মধ্যে যেটুকু পাওয়া গেছে যে দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল সেই কারণে আপাতত পেয়েছি। এখন ইনভেস্টিগেশন চলছে, ফার্দার আমরা জানিয়ে দেবো।
ইনভেস্টিগেশনের ইনভেস্টিগেশন একটা পার্ট সিসিটিভি ফুটেজ, সেটা কালকে ভাইরাল হয়, কিভাবে হলো?
সিসিটিভি ফুটেজ আমরাও পেয়েছি, আমরা খতিয়ে দেখছি সমস্ত।
ওই পারভিনকে বাড়িতে যাতায়াত করতো, আসতো।
এখন সমস্তটাই ইনভেস্টিগেশনের পর্যায়ে আছে, বাকি ইনভেস্টিগেশনের সুবিধার্থে আপনাদের আমরা বাকি আর কিছু বলছি না, যেটুকু এইটুকুই আপাতত দিচ্ছি।
নামটা কি ইসরাত?
খুনের পরের দিন
ইসরাত
ইফফাত ইফফাত পারভিন, ইফফাত।
ইরফান, ইরফান
খুনের পরের দিন কি উনি এসেছিলেন?
I double F A T I double F A T.
sir, খুনের পরের দিন উনি এসেছিলেন?
হ্যাঁ, ঘটনাস্থলে যারা যারা এসছিলেন, তথ্য প্রমাণ, উইটনেস সবাইকে আমরা এক্সামিন করেছি। এগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনের পার্ট বাই পার্ট উঠে আসবে। যেটুকু আপনাদের বললাম প্রাইমারি লেভেলে এইটুকুই আমাদের কাছে আছে।
এই ইরফাত কি মৃত্যুর পরের দিন এসেছিল ওদের বাড়িতে?
হ্যাঁ, আমরা খবর পেয়েছি পরদিন ওখানে প্রেজেন্ট ছিল।
এর পেছনে কি আর কেউ জড়িত থাকতে পারে আপনার তদন্ত?
তদন্তের স্বার্থে এর বেশি এই মুহূর্তে আর বলতে চাইছি না।
মায়ের যেটা বলছেন, মা কি খুন করার পর করে যাওয়ার পর
এর বাড়ি কোথায়?
নিজেই খুন করেছে মাকে।
আবার কাজে চলে গিয়েছিলেন, আবার পরে এলো?
আপনার ওই তো বলছি, তদন্তে আমরা যেটুকু প্রাইমারি লেভেলে পেয়েছি সেটুকু আপনাদের দিলাম, তদন্তে নইলে বিঘ্নিত হবে বাকি।
এই ব্রুটাল মার্ডার নৃশংসতা কি প্রদান করেছিল এটা কি জানা গেছে? মা না ও ইরফাত যার কথা বলছেন?
এইগুলো বলছি তো আমরা যে তদন্তে যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপাতত দিলাম, পরবর্তীকালে যেমন যেমন আরো ফার্দার প্রগ্রেস হবে বাকি ডিটেলস আপনাদের আস্তে আস্তে প্রোভাইড করব।
বাচ্চাটা কি কিছু দেখে ফেলেছিল, বাচ্চাটা কিছু জেনে গিয়েছিল বলে মারা গেল?
দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে,
কোথা থেকে কোথা থেকে?
খিদিরপুর থেকে ইফাতকে, আর এখান থেকে আমাদের
কবে ইফাতকে কবে
স্যার, অভিযুক্ত কি ঘটনায় দুজনই না আরো অভিযুক্ত
ওয়াটগঞ্জ অ্যাকচুয়ালি। হ্যাঁ,
ইফাতকে কবে অ্যারেস্ট করা হয়েছে?
কি দুজনই না আরো বাড়তে পারে?
আমাদের তদন্তের স্বার্থে এর বেশি এই মুহূর্তে আর বলতে চাইছি না।
আচ্ছা, সিসিটিভি ফুটেজে যে সেই যে মেয়ে,
আমরা আপাতত প্রাইমারি লেভেলে যা আছে এই দুজনকেই পেয়েছি।
সিসিটিভি ফুটেজে যে মেয়েটার ছবি সেটা কি ইরফাত?
বলছি তো তদন্তের স্বার্থে এখনই এই মুহূর্তে আপনাদের সমস্তটা ডিসক্লোজ করতে পারছি না, আমাদের তদন্তের মধ্যে আছে।
বলছি ওনারা স্বীকার করেছেন?
মা কি কনফেস করেছেন?
ওনারা স্বীকার করেছেন?
মা বা
স্বীকার কনফেস করেছে?
দুজনই কনফেস করেছে?
ইফাতকে ইফাতকে কবে অ্যারেস্ট করা হয়েছে?
না, মা মা কি কনফেস করেছে স্যার?
একটু বলছি তদন্তের স্বার্থে আমাদের প্রোগ্রেস চলছে, এটুকুই থাক আপাতত।
মা কি স্বীকার করেছে ব্যাপারটা?
সব বলবো।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।